আমরা হলাম বাঙালি, আমাদের খাদ্য তালিকায় ভাত না হলে আমাদের দিনটি চলে না। আমরা বাঙালি আলু ভাতে একদম অভ্যস্ত। কেউ আবার তিনবেলা ভাত খায়, আবার কেউ আবার একবেলা। আজকে আমাদের প্রশ্ন, ভাত খেলে কি সত্যিই মোটা হয়? এই নিয়ে অনেক কথা আছে, অনেক স্টাডি আছে, কিন্তু সবগুলো এশিয়া মহাদেশের স্টাডিতে দেখা গেছে ভাত খেলে কখনোই মোটা হয় না। কিন্তু একদিকে খেয়াল রাখতে হবে ভাত খাওয়ার নিয়ম, পরিমাণ এবং আপনি কি করছেন ভাত খেয়ে তার উপরে। এবং আমাদের ভাতে রয়েছে অনেক পুষ্টি, অনেক গুণাগুণ এবং ভাত কার্বোহাইড্রেট যুক্ত, যা পেট ভরাতে সাহায্য করে। চলো আজকে আমরা ভাতের একটু পুষ্টি নিয়ে আলোচনা করি। এক কাপ সিদ্ধ চালে ভাতে প্রায় দুশো ক্যালোরি থাকে, যা একটি পঁয়তাল্লিশ গ্রাম কার্বোহাইড্রেট এবং সামান্য চর্বি ফ্যাট খুব কম পরিমাণে, এবং এটি দ্রুত হজম হয়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দিতে পারে। এবং পরবর্তী আলোচনা, ভাত খেলে কি সত্যি মোটা হয়? না, ভাত খেলে মোটা হয় না। ভাতে খাবারের ফলে মোটা হওয়ার এইটি নির্ভর করে ভাতের পরিমাণ, রান্নার পদ্ধতি এবং আমাদের দৈনন্দিন কার্যক্রম। ভাতে কার্বোহাইড্রেট যুক্ত, এটি শরীরে ক্যালোরি যোগ করে। যদি আমরা দৈনন্দিন যে পরিমাণে ক্যালোরি ব্যয় করি তার চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করি, তখন সেই বাড়তি ক্যালোরি আমাদের চর্বি হিসেবে শরীরে জমা হয়, ফলে আমরা মোটা হতে শুরু করি। অতিরিক্ত ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। আপনি যদি মেনে মেনটেনেন্স করে অল্প পরিমাণে তিনবেলাও ভাত খান তো আপনার কোনো ক্ষতি হবে না। মোটা হওয়ার রোধে যদি আপনি কীভাবে ভাত খাবেন, নেক্সট পয়েন্ট, পরিমাণ। লিখে রাখুন, এই পয়েন্টগুলো আপনার কাজে দেবে। এক, পরিমাণ। অতিরিক্ত ভাত না খেয়ে একেবারে নিয়মিত পরিমাণে অল্প অল্প করে খান। দুই, ফাইবারযুক্ত খাবার হয় ভাতের সঙ্গে শাক সবজি ডাল খাবেন, যাতে আপনার পেটটা ভরা থেকে ভাতের পরিমাণটা কম খেতে পারেন। তিন, শারীরিক পরিশ্রম। নিয়মিত ব্যায়াম ও দৈনন্দিন কাজের মাধ্যমে অতিরিক্ত ক্যালোরি ব্যয় করা প্রয়োজন, যা অতিরিক্ত খাবারের মাধ্যমে যে ক্যালোরি আসে সেই ক্যালোরি আপনি ব্যায়ামের মাধ্যমে ব্যয় করতে পারেন। দুই, চার নম্বর হলো বিকল্প খাদ্য। আমাদের এশিয়াতে বা আমাদের লোকাল মার্কেটে অনেক ধরনের চাল আমরা পাই, তার মধ্যে লাল চাল ও ব্রাউন।